Indian army মুক্তিযুদ্ধের সময়কালে বাংলাদেশি হোক কিংবা সুনামির পরবর্তী সময়ে ইন্দোনেশিয়া, ভারতের পাশাপাশি প্রতিবেশীদের বিপদে আপদে যারা এক বাক্যে ঝাঁপিয়ে পড়ে তারাই ইন্ডিয়ান আর্মি। প্রায় 3 লক্ষ কোটি টাকার এই কেন্দ্রীয় সরকারি সংস্থাই ভারতবর্ষের সুরক্ষার সবচেয়ে বড় স্তম্ভ। কিন্তু ইন্ডিয়ান আর্মির কর্নেল কাদের বলে? ইন্ডিয়ান আর্মির মার্কোসরা কি সত্যি সত্যি পৃথিবীর সবচেয়ে খতরনাক ফোর্স? ইন্ডিয়ান আর্মিতে ঠিক কবে থেকে মহিলারা জয়েন করার অনুমতি পেল? আর ঠিক কোন আর্মি অফিসারদের পরমবীর চক্র সম্মানে ভূষিত করা হয়? নমস্কার, আমি সুজয় নীল। কার্গিল বিজয় দিবসের এই শুভক্ষণে আমার আজকের ভিডিওটা সাজানো থাকবে ইন্ডিয়ান আর্মি সংক্রান্ত সমস্ত ইন্টারেস্টিং ফ্যাক্টস দিয়ে, যে তথ্যগুলো আপনাদের হয়তো জানতে ইচ্ছে করে কিন্তু সময়ের অভাবে অত খুঁজে বের করা হয়ে ওঠে না। তাহলে চলুন আপনাদের আজ ঘুরিয়ে নিয়ে আসি ভারতবর্ষের সবচেয়ে সাহসী যোদ্ধাদের অন্দরমহল থেকে। ইন্ডিয়ান আর্মি ইতিহাস বলছে সেই চন্দ্রগুপ্ত মৌর্যের সময় থেকেই ভারতবর্ষের বুকে মিলিটারি বাহিনী দাপিয়ে বেড়াতো। তারপর বিভিন্ন রাজা রাজরাদের পার করে ভারতবর্ষের মিলিটারি বাহিনীর রাশ চলে যায় ব্রিটিশদের হাতে। তবে 1947 সালে স্বাধীনতা লাভের পরেই গড়ে ওঠে আসল ইন্ডিয়ান আর্মি। আর 1992 সালে শুরু হয় ইন্ডিয়ান আর্মিতে মহিলাদের নিয়োগ। ইন্ডিয়ান আর্মির মেজর কারা? কাদেরকে লেফটেন্যান্ট কর্নেল বলে? ইন্ডিয়ান আর্মিতেও ক্যাপ্টেন নামক একটা পদ রয়েছে। তাহলে চলুন এই বিষয়টা সবার আগে খোলসা করে বলি। জেনারেল, ইন্ডিয়ান আর্মির সর্বোচ্চ অ্যাক্টিভ পদ এই জেনারেল পদটি। এই অফিসারকে মূলত চিফ অফ আর্মি স্টাফসও বলা হয়, অর্থাৎ এর কথাতেই সারা দেশের আর্মি ব্যবস্থা চালিত হয়। দেশের শান্তি রক্ষা এবং যুদ্ধকালীন পরিস্থিতিতে সারা দেশের সুরক্ষার ভার থাকে এই অফিসারের কাঁধে। লেফটেন্যান্ট জেনারেল, ইন্ডিয়ান আর্মির দ্বিতীয় সর্বোচ্চ পদ হলো এই লেফটেন্যান্ট জেনারেল। আর্মির বিভিন্ন কর্পসের মূল মাথা হয়ে কাজ করার পাশাপাশি যুদ্ধের সময় অপারেশনাল প্ল্যানিং থেকে শুরু করে দেশের মিলিটারি পলিসি গঠন, সমস্ত কিছুরই দায়িত্ব থাকে এই লেফটেন্যান্ট জেনারেলের ওপর। মেজর জেনারেল, ইন্ডিয়ান আর্মির তৃতীয় সর্বোচ্চ পদ হলো মেজর জেনারেল। আর্মির বিভিন্ন ডিভিশনের মূল মাথা এই মেজর জেনারেল। আর্মির ট্রেনিং থেকে তাদের ডিপ্লয়মেন্ট এবং তার পাশাপাশি বিভিন্ন আর্মি অপারেশনের লজিস্টিক্যাল সাপোর্টেরও মূল কাণ্ডারি আমাদের মেজর জেনারেল। ব্রিগেডিয়ার, ইন্ডিয়ান আর্মির চতুর্থ সর্বোচ্চ পদ হলো এই ব্রিগেডিয়ার পদ। আর্মির বিভিন্ন ব্রিগেডের মাথা এই ব্রিগেডিয়ার। মূলত বিভিন্ন ব্রিগেডের ট্রেনিং, ডিসিপ্লিন, লজিস্টিক্স এবং অ্যাডমিনিস্ট্রেশন সামলানোই প্রধান কাজ হয় একজন ব্রিগেডিয়ারের। পাশাপাশি ট্যাকটিক্যাল অপারেশনেও অনেক সময় সামিল হতে দেখা যায় ব্রিগেডিয়ারদের। কর্নেল, ইন্ডিয়ান আর্মির কর্নেলরা খুব প্রয়োজন না পড়লে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেন না। কর্নেলরা মূলত হাই লেভেল মিটিং এবং জাতীয় সুরক্ষার স্ট্র্যাটেজি তৈরি করেন। বিভিন্ন ব্রিগেডকে নির্দেশ দেওয়ার পাশাপাশি বড় বড় অপারেশনের ব্লুপ্রিন্ট তৈরি করাই কর্নেলদের মূল কাজ। আর তার সঙ্গে সঙ্গেই সেনাবাহিনীর প্রোটোকল রক্ষা করা এবং রিসোর্স।